আসসালামু আলাইকুম, আমি RAIHAN আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনার লিফট চালানোর সিস্টেম আপনাদেরকে শিখিয়ে দিব। যারা পারেন আলহামদুলিল্লাহ, যারা না পারেন তারা শিখে নেবেন। আপনাদেরকে খেয়াল করতে হবে তিনটা জিনিস। বাইরের বাটন, আমরা উপরে যাব না নিচে যাব। 2 নাম্বার হচ্ছে লিফটের দরজা বন্ধ করা। 3 নাম্বার হচ্ছে কত তলায় যাচ্ছে ওই বাটনটা সিলেক্ট করা। আমরা তিনটা বিষয় খেয়াল করলেই আমরা খুব সহজে লিফট চালানো শিখতে পারবো। প্রক্রিয়াটা খুব সহজ, চলুন আমরা যাই। এটা হচ্ছে উপরে যাওয়ার বাটন আর এটা হচ্ছে নিচে যাওয়ার বাটন। আমরা উপরের দিকে যাব, আমরা লিফটে প্রবেশ করব। লিফটে প্রবেশ করেই প্রথমে আমাদের কাজ হচ্ছে দরজা বন্ধ করা। অনেক লিফটে অটো দরজা বন্ধ হয়ে যায়, তবে আমরা এটার জন্য অপেক্ষা করব না, আমরা দরজাটা বন্ধ করব। আমরা একটু দেখি, এটা হচ্ছে দরজা খোলার বাটন, একটু ভালো জুম করে দেখান। এটা হচ্ছে দরজা খোলার বাটন, এটা হচ্ছে দরজা বন্ধ করার বাটন। এরপরে আছে G 1 2 3 4 5। জি মানে হচ্ছে নিচতলা, 1 হচ্ছে দ্বিতীয় তলা, 2 হচ্ছে তৃতীয় তলা, 3 হচ্ছে চতুর্থ তলা, 4 হচ্ছে পঞ্চম তলা, 5 হচ্ছে ষষ্ঠ তলা। মানে হচ্ছে আপনি জি দিয়ে অথবা 0 দিয়ে আমরা নিচতলা বা গ্রাউন্ড ফ্লোর বুঝাই। আপনি যদি পাঁচতলায় যেতে চান, আপনি যদি পাঁচতলায় যেতে চান, আপনি যদি ছয়তলায় যেতে চান, ধরুন আমরা এখন ছয়তলায় যাচ্ছি, আমরা 5 টিপ দিলাম, আমরা ছয়তলায় যাচ্ছি, আমরা 5 টিপ দিলাম। যত তলায় যাবেন আপনারা একটা বাটন কম দিবেন। আমরা 5 নম্বর বাটন চাপ দিয়েছি, আমরা ছয়তলায় চলে এসেছি। বুঝতে পেরেছেন? আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে যাব, আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে যাব, আমরা গ্রাউন্ড টিপ দিয়েছি। আবার বলে রাখি, লিফটে যত তলায় যাবেন, আপনি 5 তলায় গেলে আপনি 4 টিপ দিবেন, আপনি 3 তলায় গেলে আপনি 2 টিপ দিবেন। এই একটা জিনিস খেয়াল, এটাই হচ্ছে সাবধানতা। এটা খেয়াল করলে আপনাদের কাজটা সহজ হয়ে যাবে। আপনার নির্দিষ্ট ফ্লোরে গিয়ে লিফট অটো খুলে যাবে, আমরা লিফট থেকে সহজে বেরিয়ে যাব। প্রক্রিয়াটা খুব সহজ, আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।